মাছের ঝোল আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, আর বাঙালি মাত্রই প্রায় সকলেই মাছের ঝোল খেতে ভালোবাসেন। তাই আমি বলবো এইরকমভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখুন। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, বানানো ততটাই সহজ। হলুদ আর লঙ্কা ছাড়া আর কোনো মশলাই লাগছে না। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্বে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই মজাদার রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে কাতলা মাছ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে নেওয়া তিন পিস কাতলা মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর ম্যারিনেট অবস্থায় মাছটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, তার সাথে একটু জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম এই রেসিপির জন্য। মাছ ভাজার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিলাম একটু নুন। এর ফলে ভাজার সময় মাছ আর কড়াইতে লেগে যাবে না। তেল থেকে হালকা ধোঁয়া উঠতেই ম্যারিনেট করা মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাতলা মাছ ছাড়াও রুই, boal কিংবা আড় মাছ দিয়ে এই রেসিপিটি দুর্দান্ত হয়। যে মাছই ব্যবহার করুন না কেন, এই রেসিপিটির জন্য পাকা মাছ মানে বড় সাইজের মাছ ব্যবহার করার চেষ্টা করবেন। দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার বাকি তেলের মধ্যে আরও এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করে নিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। চিনিটা দেওয়ার কারণ রান্নার মধ্যে সুন্দর একটা রং আসবে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার বাটা। এটা কিন্তু শুকনো লঙ্কা বাটা নয়, কয়েকটা লাল লঙ্কা বেটে নিয়েছি। এটা শুধু ঝালের জন্য ব্যবহার করছি। তেলের মধ্যে লঙ্কাটাকে একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কা গুঁড়োর মিশ্রণ।
হলুদ গুঁড়োর সাথে যে লঙ্কা গুঁড়ো দিয়ে মিশ্রণটা তৈরি করেছি সেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল হবে না, শুধু রঙের জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এই রেসিপিটিতে খুব বেশি ঝোল হবে না, তেল কাটা একটু ঝোল থাকবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়াম করে মাছটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঝোল অনেকটাই কমে গেছে, তার সাথে তেলও উপরে ভেসে উঠেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর লোভনীয় একটা রং এসেছে। এটা হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। কমপ্লিট হয়ে গেল দারুণ স্বাদের katla macher tel jhal। এবার এটাকে পরিবেশন করব গরম ভাতের সাথে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।